হ্যালো গাইস, তো আমি এখন রান্না করতে এসেছি। এখানে হচ্ছে আমি ইয়ে করব, আলুর দম করব। এই যে গাইস, আলুর দম করব এখন। এইখানে এই আলুগুলো দম করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই যে গাইস দেখো, হলুদ দেবো এবার। তো গাইস এখন আমি দেখো এই যে আলু ভাজছি, আলু ভাজছি। চলো গাইস আলুটা জলদি জলদি ভেজে নিই, জলদি জলদি আলুটা ভেজে নিই, তারপরেই খাওয়া হয়ে যাবে।
আলুটা গাইস দেখো একটু ব্রাউন ব্রাউন ভাব চলে, ব্রাউন ব্রাউন ভাব চলে আসবে, তখনই আমি হচ্ছে প্রেসারে দিয়ে দেবো, সেদ্ধ। তা হালকা একটু ভেজে নিই ব্রাউন ব্রাউন।
এসে দেখো জল দেবো একটু।
তো গাইস এখানে আমার প্রেসারে সিটি মারা হয়ে গেছে, এবার কড়া বসিয়ে দিয়েছি, এদিকে তেল দিয়ে দিলাম। তো গাইস এখানে ফোড়ন হিসেবে জিরে দিয়েছি তেলে, এত তেল ছিটকাচ্ছে যে কি বলবো, জিরেটা ফুটছে। তো চলো পরপর স্টেপ বাই স্টেপ রান্নাটা করে নিই।
চলো গাইস একটু টমেটো দিয়ে দিই। আও আও গাইস টমেটো দিয়ে দিলাম। এত তেল ছিটকাচ্ছে দূর থেকে করছে।
গাইস তেল ছিটকাচ্ছে এত দূর থেকে, তাই জন্য রান্না করছি। বাবারে, তাই ভাবি মায়েরা কি করে রান্না করে শোন আমাকে
দেখো
এইসব রোজ। হ্যাঁ সত্যি দূর রান্না বান্না করতে আমার একদম ভালো লাগে না এইসব ঝামেলা। একদিন দুদিন ঠিক আছে, মাঝে মধ্যে আমি এটা শখে করতে এসেছি আলুর দমটা। এই যে গাইস দেখছো, এদিকে দেখো টমেটোটা হয়ে গেছে ভাজা, এবার মশলাটা দিয়ে দিই চলো। এই যে ইমা মশলাটা এটা কি, এই যে গাইস দেখো মশলা এটা বেটেছি আমি করেছি, এটা কিন্তু শিলেতে বেটেছি, মিক্সিতে এইটুকু মশলা কি হবে ভালো হবে না।
ও তুমি জানিস আদা জিরে গোলমরিচ,
হ্যাঁ না এটা বেটেছি আমি, এটা হচ্ছে জিরে আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ দিন এটা দিয়ে দিচ্ছি।
গোলমরিচ দিচ্ছি।
যে গাইস দিয়ে দিলাম। বাবারে আবার ছিটকাবে, চলো একটু হলুদ দিতে হবে। চলো গাইস একটু হলুদ দিতে হবে। এটাকে এবার সিমে দিয়ে কষাতে হবে গ্যাসটাকে মিডিয়ামে রেখে। এই যে গাইস হলুদ, দাঁড়াও খুন্তিটা একটু সরাই। এই যে গাইস হলুদ, আলুতে একটু আবার হলুদ দেয়া আছে, দিয়ে দিলাম। দেখুন চলো গেছে মশলাটা কষিয়ে নিই। আর প্রেসার আলুটা আছে, আলুটাও গাইস দাদা গো তেজপাতা তখন দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন এই যে দেওয়া হয়েছে।
স্বাদ মতো চিনি দেওয়া হয়।
এবার স্বাদ মতো চিনি দিচ্ছে এখন, তাতে কি বলতো চিনি দিলে আমরা হচ্ছে বাঙালিদের, বাঙালি বাঙালি তো বলবোই, বাঙালি বলা ভুল, বাঙালি তো আছি, বাঙালির জন্য চিনিটা অবশ্যই, কিন্তু বাঙালির মধ্যে আবার সব বাঙালি না, কিন্তু আমরা ঘটি, ঘটিরা চিনি ছাড়া আমরা কোনো তরকারি রান্না করি না, তাই বলে মিষ্টি নয় কিন্তু। হ্যাঁ বাঙালটা বলে আবার কি আমরা নাকি মিষ্টিটাই মিষ্টিতেই শুরু মিষ্টিতেই শেষ।
টেস্টটা
এটা শুধু টেস্ট আনার জন্য একটুখানি, খালি জাস্ট কালারটা আসবে সুন্দর আর টেস্ট, টেস্টের জন্য মিষ্টি খায় আমরা ঘটি বলে যে সবসময় মিষ্টি খাই <coughs> এটা না। <coughs> লঙ্কা বেটে দিয়েছি তো গাইস, তাই জন্য দেখো কাশি হচ্ছে খালি। এই জায়গায় দেখছো কষাচ্ছি, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, দেখছো এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেলটা আর একটু ভালোভাবে ছেড়ে গেলে আলুটা ঢেলে দেবো।
এই জায়গায় দেখছো মশলা কষানো আমার হয়ে গেছে। একটু খুন্তিটা সরাই, এর মধ্যে আর একটা জিনিস দেবো। এই দেখো, এটা কি বলতো, এটা যারা কিন্তু রান্না করো তারা জানবে, যারা রান্না ভালোবাসা করতে। এটা হচ্ছে মেথি পাতা, তাই তো মা?
মেথি পাতা না কেশরি পাতা?
কেশুরি না মেথি আমি বলতে পারছি না, মেথি পাতা মানে সুন্দর সেন্ট আসবে। এটা মিশিয়ে দিলাম
মেথি।
মেথি পাতা। চলো এভাবে কষানো হয়ে গেছে আমার। এবার ইয়েটা ঢেলে দিই গাইস। এবার একটু ইয়ে দেবো, ওটাকে কি বলে, এই যে গরম মশলা দেবো একটুখানি, বেশি আবার দেবো না। সোনা কি কাটছে, হয়ে গেছে। এই যে এবার চলো লঙ্কা গুঁড়ো দেবো নাকি?
না, তুমি লঙ্কা দিয়েছো।
হ্যাঁ লঙ্কা গুঁড়ো দেবো না গাইস, এই হয়ে যাবে না। ওমা একটু ভিডিওটা ধরে দাও, এটা ইয়েটা ঢেলে দিই আলুটা। চলো গাইস এই যে দেখো প্রেসার আলুটা, চলো ঢেলে দিই। টানটানা দাও। এই যে গাইস দেখছো ঢেলে দিলাম। আজকে আলুর দমটা যা হবে না, সেন্ট উঠে গেছে। তারপরে দেখো শুধু ইয়াম্মি ইয়াম্মি হবে একদম পুরো দারুণ। কালারটা শুধু দেখো, লঙ্কাগুলো দিইনি, খালি কাঁচা লঙ্কা বেটেছি, লাল লাল কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমরা খাই না। দেখেছো কত সুন্দর টেস্টি হয়েছে, কালারটা দিয়ে বুঝতে পারবে এটা আমি রান্না করেছি। আজকে সব খেয়ে বলবি সোনা পাখি কেমন হয়েছে, ভালো ভালো না মন্দ। এই যে গাইস ঢেলে দিলাম। এবার চলো একটু ফুটফুট ফুটফুট করে ফুটে যাক তরকারিটা। শুধু দেখো গাইস কালারটা এত সুন্দর, মানে কি বলবো। এই যে দেখছো কালারটা দেখো ফুটছে,
লঙ্কা গুঁড়ো এনে রাখতে এই মেয়ের জ্বালায় তো আমার রাখা যায় না, খাবে যতক্ষণ থাকবে কিছু করবে না।
হেভি হেভি হেভি। চলো আজকে আমার গোপাল সোনা সে বানাবে, তারপর আমরা। চলো গাইস রান্না হয়ে গেছে, এটা সিমে ফুটে যাক, তারপরে গোপালকে সেবা দেবে, তারপর আমরা পাবো আমরা পাবো। চলো টাটা, এখনকার মতো আসছি। তো এমন লঙ্কা বেটে দিয়েছি, এখনো কাশি উঠেছে। তো গাইস দেখো আমি আলুর দম করে একদম ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য আমি এখন রেস্ট করতে শুতে চলে এসেছি। আমি একটু রেস্ট করে নিচ্ছি। তারপর মা হচ্ছে ওদিকে পরোটা করেছে। পরোটা আজকে রাতের মেনু হচ্ছে পরোটা আর আলুর দম।
পানি ফলের আটার পরোটা, পানি ফলের আটার পরোটা আর
কি? হ্যাঁ, এবারে আজকে পরোটা কিন্তু একদম মানে আটাটা মানে যেটা দিয়ে পরোটাটা বানিয়েছে একদম ইউনিক। আগেও আমি একটা রেসিপি ছেড়েছি, অনেক পুরনো ভিডিও, আগের ইয়ারে মনে হয়, যেটা হচ্ছে কি আটাটা হচ্ছে তোমার নর্মাল আটা না, এটা হচ্ছে পানি ফলের আটার পরোটা। হ্যাঁ, তো এই পানি ফলের আটার পরোটা মানে করা হয়েছে। তো ওই পরোটাটা পরোটাটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আগে আগে মা ওইগুলো কী করতাম জানো, পরোটাই কিন্তু আজকের পরোটাটা একটু বেশি করে তেল দিয়ে করতে বলেছি মাকে, যাতে একটু টেস্টি টেস্টি হয়। তো আজকে রাতের মেনু হচ্ছে পানি ফলের আটার পরোটা আর কি বলতো, আর আল আর হচ্ছে আলুর দম। আমার স্পেশাল রান্না করা আলুর দম, আমার হাতের রেসিপি। জানি না কেমন হবে, কিন্তু টেস্টি হবে। তোমরাও দেখলে যদিও বলো, দেখে কিন্তু সুস্বাদু হয়েছে। যে কোনো খাবার খাওয়ার আগে কিন্তু দেখে যদি না ভালো লাগে তাহলে কিন্তু দেখে যতটা সুন্দর লাগে তাহলে খেতেও ততটা ভক্তি আসে। তো গাইস আমার হাতে স্পেশাল রান্না হচ্ছে আলুর দম, আর মা হচ্ছে পরোটাটা করেছে। আমি পরোটা মটা করতে পারি না, বেলতে পারি না সুন্দর, মানে বেলাবেলি রুটি পরোটা লুচি এগুলো পারি না, তাই জন্য মাটা করেছে। আর আমি হচ্ছে আলুর দম করেছি স্পেশাল, একদম নিরামিষ আলুর দম। তোমরা কিন্তু এটা দেখে ট্রাই করতে পারো বাড়িতে, একদম খুব সাধারণ সিম্পল। এটা খেলে শরীরও ভালো থাকবে, তার সাথে মনও ভালো থাকবে, পেটও ভালো থাকবে। তো চলো গাইস আবার দেখা হবে। দাঁড়াও রান্নাটা কেমন হয়েছে এখনো পর্যন্ত জানার আছে, মা বোনের কাছ থেকে জানবো, সেটা এখনো বাকি আছে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাহলে পরে লাস্টেই তো জানবে কেমন হয়েছে রান্নাটা। তাই তো? তোর আবার খিদে পেয়ে গেছিলো দা? ওর আবার খিদে পেয়ে গেছে গাইস, আমার রান্নার গন্ধ, মানে রান্না করছি সেই গন্ধটা ইয়ে পেয়ে। বাজে নটা রাত, তাহলে ও বলছে তাড়াতাড়ি বারো বারো, মাকে বলছে খিদে পেয়ে গেছে। তো চলো এই সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়ার পর আবার আসছি। টাটা।
এই যে গাইস দেখো গোপালকে ভোগ লাগানো হয়ে গেছে, মানে সেবা দেওয়া হয়ে গেছে, শুইয়ে দিয়েছে গোপালকে। এই যে এবার চলো এটা আমরা প্রসাদটা পেয়ে নেবো। চলো দেখা যাক কেমন লাগে, ওরা সব খেয়ে কেমন বলে।
বেশ দিলেই ভালো।
এই যে গাইস এবার আমাকে দিয়ে দিল খাবার আমার। এবার চলো আমি খাওয়া দাওয়া করে নিই, কেমন টেস্টের পালা। এবার চলো ভিডিওটা অন করে নিই।
আগে দেখ কেমন।
তো গাইস চলো খেয়ে নিই। হেব্বি হেব্বি হুম
না
হুম হেব্বি হেব্বি হুম অসাধারণ। এবার চলো দেখি ওরা কি বলে, ওদের পালা। চলো গাইস বোন খাচ্ছে, কেমন হয়েছে রে বল?
হেব্বি হয়েছে,
হেভি হয়েছে?
দারুণ।
এই মা দেখি, এই মা খাচ্ছে না। কেমন হয়েছে মা?
কিন্তু মায়ের ঝাল লাগবে,
হ্যাঁ কি বলছিস?
মায়ের ঝাল লাগবে।
হ্যাঁ একটু, হ্যাঁ একটু হালকা কাঁচা লঙ্কার ঝাল।
আমার একটু ঝাল লাগছে, আমি কাইটা কম নিয়েছি।
হুম ভালো হয়েছে তো সোনা বাকি?
হুম, হেব্বি।
হুম হুম।
ভালো হয়েছে। আমার রান্না খালি বলেও নাকি জিরে গন্ধ, জিরে গন্ধ পেয়েছিস?
ওটা দিলে না নাই।
জিরে গন্ধ নেই তা? একটু ভালো করে করেছি, ঝাল ঝাল করে কষিয়ে। চলে গেছে, আমরা খেয়ে নি। বলতে
আমাকে দেখ।
তুই টাটা বলে দে।
টাটা।